আচ্ছা, সবাই মিউট থাকেন, চুপচাপ থাকেন, কথা বলেন না, ডিস্টার্ব করেন না ক্লাসে। তো আজকে আমরা Client hunting করব Ads Library থেকে। ওকে, তাহলে অ্যাডস Ads Library. তো এই ফেসবুক Ads Library থেকে পটেনশিয়াল ক্লায়েন্টস আমরা হান্টিং করতে পারবো। এটা একটা স্মার্ট টেকনিক, হ্যাঁ, যেটা এজেন্সি ওনার বা ফ্রিল্যান্সাররা ইউজ করে নিউ নিউ হচ্ছে তারা নিউ ক্লায়েন্টস খুঁজে বা হচ্ছে তারা ক্লায়েন্টস হান্টিং করে। এই নিশ স্পেসিফিক ব্র্যান্ডস, আপনি যদি কোনো হচ্ছে স্পেসিফিক কোনো ব্র্যান্ডকে চুজ করেন বা সিলেক্ট করেন, এই আপনার এই নিশ স্পেসিফিক ব্র্যান্ডস বা বিজনেসেসদের আইডেন্টিফাই করে তাদের অ্যাডস থেকে আপনি বুঝতে পারবেন যে তারা কি ধরনের মার্কেটিং করতে ইন্টারেস্টেড। যদি আপনি একটি স্পেসিফিক নিশ নিয়ে কাজ করতে চান, ফ্যাশন হতে পারে, ই কমার্স রিলেটেড ওয়েবসাইট হতে পারে, ফিটনেস হতে পারে, হ্যাঁ, তাহলে এই অ্যাডস লাইব্রেরিতে সেই নিশের ব্র্যান্ডস গুলো সার্চ করে আপনি কি করতে পারবেন, আপনার টার্গেটেড ক্লায়েন্টস খুঁজতে পারবেন। কোন ব্র্যান্ড আপনি ফলো করবেন এই Ads Library থেকে। আমরা যদি Ads লাইব্রেরিতে আগে ফার্স্টে যাই, তো আমরা এরকম হচ্ছে Ads Library লিখবো, লিখে এখান থেকে যে অ্যাডস অ্যাড লাইব্রেরি দেখতে পাচ্ছি, আমরা হচ্ছে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে এই আপনার অ্যাড লাইব্রেরিতে দেখবেন কোন ব্র্যান্ডগুলো রেগুলার ভাবে অ্যাড রান করছে আর তাদের কি ধরনের অফার, ক্রিয়েটিভস বা হচ্ছে আহ, তারা কি টাইপের অ্যাড কপি ইউজ করছে বা কি ধরনের তারা হচ্ছে অ্যাডটা এখানে রান করছে। যদি কোনো স্পেসিফিক কম্পিটিটর আছে, যদি দেখেন যে আপনার পটেনশিয়াল ক্লায়েন্ট যদি আপনি পেয়ে যান এখান থেকে, তাহলে তাদের অ্যাড দেখে বুঝতে পারবেন যে তাদের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা কিরকম, কি টাইপের, তারা কোন প্ল্যাটফর্মে অ্যাড রান করছে, হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, কোন কোন প্রোডাক্ট প্রমোট করছে তারা এখান থেকে, আর তাদের টার্গেটিং স্ট্র্যাটেজিটা কি এখানে আছে। হুম, যদি দেখেন যে কোনো brand low quality creative, weak ad copies make করছে বা পুয়ার টার্গেটিং দিয়ে অ্যাড রান করছে, তাহলে তাদেরকে অ্যাপ্রোচ করতে পারবেন যে আপনি তাদের অ্যাডস অপটিমাইজ করতে অনেক বেশি দক্ষ বা এক্সপার্ট। এক্সাম্পল যদি দিই ছোট্ট একটা, যদি কোনো ই কমার্স ব্র্যান্ডের অ্যাড আপনি দেখেন যেটা সিটিএ ক্লিয়ার না বা হচ্ছে অডিয়েন্স স্পেসিফিক না, তাহলে আপনি তাদেরকে মেইল করতে পারেন বা লিঙ্ক নিয়ে নক করতে পারেন বা হচ্ছে ডিএম করে, ডিএম অর্থ ডিরেক্ট মেসেজ আর কি। তো আপনার সার্ভিসটা তাদেরকে অফার করতে পারবেন এসবের মাধ্যমে। কোনো একটা বিজনেসের রেগুলার ভাবে অ্যাড রান করছে, মনে করেন কোন একটা বিজনেস রেগুলার ভাবে অ্যাড রান করছে, মানে তারা অ্যাডস ইনভেস্ট করতে ইন্টারেস্টেড। তাহলে আপনি কি করবেন, তাকে ইমেল করতে পারেন, লিঙ্কডইনে আউটরিচ করতে পারে পারবেন বা হচ্ছে কোল্ড মেসেজিং এর মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ছোট বিজনেসদের মার্কেটিং নলেজটা অ্যাকচুয়ালি কম থাকে, তাই তাই তারা কি করে অনেক সময় পুয়ারলি হচ্ছে অপটিমাইজ অ্যাড রান করে থাকে। তো আপনি তাদেরকে মার্কেটিং স্ট্র্যাটেজি অফার করে আপনি তাদেরকে হচ্ছে প্রুভ করতে পারেন যে আমি অনেক বেশি এক্সপার্ট। তাদের হচ্ছে যে পেইন পয়েন্ট গুলো আছে এগুলো হচ্ছে হাইলাইট করতে পারেন। ওকে, তো আমরা আজকে তাদেরকে হচ্ছে কিভাবে নক করব এই অ্যাড লাইব্রেরি থেকে আমাদের টার্গেটেড বা নিশ অনুযায়ী ক্লায়েন্ট সার্চ করে তাদেরকে চুজ করে কিভাবে কয়টি মাধ্যমে তাদেরকে হচ্ছে আমরা কন্টাক্ট করতে পারবো, এই কয়েকটা ধাপ আজকে আমরা ফার্স্টে দেবো। এখানে কিভাবে আমরা খুঁজবো এটা পরে দেখি, ফার্স্টে আমরা কি কি মাধ্যমে আমরা হচ্ছে তাদেরকে নক করব আমরা যদি একটু দেখি। আমরা ফার্স্টে এখানে যদি ইমেল আউটরিচ লিখি, ঠিক আছে, একটা হচ্ছে ইমেল আউটরিচ, আরেকটা আমরা করতে পারি আউটরিচ কোল্ড ডিএম। আমরা জাস্ট আমাদের স্টেপগুলো বা হচ্ছে এগুলো মনে রাখার জন্য আমরা জাস্ট হচ্ছে লিখে নিচ্ছি, তাহলে আমাদের ইন ফিউচার মনে থাকবে ক্লায়েন্টকে নক দেওয়ার জন্য। তো আমরা তাদেরকে হচ্ছে নক দেওয়ার জন্য এই কয়টা হচ্ছে আমরা স্টেপ ফলো করব। তো ফার্স্টে আমি যদি হচ্ছে ইমেল আউটরিচ নিয়ে কথা বলি, এই Ads Library থেকে ব্র্যান্ডের ওয়েবসাইট বের করে সেখানে আমরা কি করতে পারবো, কন্টাক্ট যে ফর্ম থাকে ওয়েবসাইটে বা হচ্ছে ইমেল অ্যাড্রেসটা আমরা খুঁজে বের করতে পারবো কোত্থেকে, ওয়েবসাইট থেকে। ঠিক আছে, ওয়েবসাইটের যে কন্টাক্ট ফর্ম থাকে, আমি যদি হচ্ছে একটা ওয়েবসাইটে যদি চলে যাই, এখানে আমি লিখলাম হচ্ছে ফর এক্সাম্পল, ফর এক্সাম্পল আমি এটাতে না, এটা অ্যাডে হচ্ছে তার একটা কেটে কাটবে, আমি চাচ্ছি না। তো এখান থেকে মনে করেন আমি ওয়েবসাইটে গেলাম।
এই ওয়েবসাইটটা আমরা কোত্থেকে নেবো? এই Ads Library থেকেই খুঁজে বের করবো। আমি জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি একটা ওয়েবসাইট থেকে। তো আমরা এখান থেকে দেখেন, আমরা যদি এখানে কিন্তু ফোন নাম্বার পাচ্ছি, ঠিক আছে, যে ইমেল পাচ্ছি, যদি না পাই তাহলে কিন্তু আমাদের আহ এই জায়গায় হচ্ছে কন্ট্যাক্ট আস, উপরে ওয়েবসাইটের উপরে থাকতে পারে কন্ট্যাক্ট আস, ঠিক আছে, এখান থেকেও ওই কন্ট্যাক্ট আসে ক্লিক করে পেতে পারি। এখানে কিন্তু ডিরেক্ট এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে, এরকম ওয়েবসাইটও হচ্ছে দেওয়াই থাকে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটা আমরা কোত্থেকে পাবো? এই Ads Library থেকে কিন্তু আমরা বের করবো। কিভাবে বের করবো এটা আমরা একটু পরে দেখছি দেখছি আমি জাস্ট হচ্ছে এগুলো এক্সপ্লেন করে নিই। ওকে, তারপর কি আছে? তারপর হচ্ছে এই লিঙ্কডইন আউটরিচ। তো এই লিঙ্কডইন আউটরিচ আউটরিচটা হচ্ছে, তাকে আমি করে দিই। আচ্ছা, এই লিঙ্কডইন আউটরিচ এটার কাজ হচ্ছে যে ব্র্যান্ডের মার্কেটিং ম্যানেজার বা ফাউন্ডারকে আপনি লিঙ্কডইনে খুঁজে আউটরিচ করতে পারবেন, ঠিক আছে, লিঙ্কডইনে আপনি নক দিতে পারবেন। লিঙ্কডইনের ওয়েটা আমি দেখিয়েছি। তো আরেকটা কি আছে এখানে, কোল্ড ডিএম। তো এই কোল্ড ডিএমটা হচ্ছে ইনস্টাগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, হ্যাঁ, মেসেঞ্জারে, কমেন্টসে ডিরেক্ট মেসেজ মোট কথা আপনি পাঠাতে পারেন। আর একটা হচ্ছে এই লুম ভিডিও পেজ। এটা হচ্ছে আপনি যদি ছোট্ট একটা ভিডিও মেক করেন উইথ ফ্রেজ, ঠিক আছে, যে আপনি হচ্ছে একটা কনভারসেশন, আগে কনভারসেশন না, একটা ছোট্ট হচ্ছে মেসেজ আপনি আগে ফার্স্টে সুন্দর করে সাজিয়ে লিখলেন, লিখে আপনি যদি হচ্ছে ছোট্ট করে মুখস্থ করে নেন বা হচ্ছে কোথাও লিখে আপনি ক্যামেরার অপর পাশে লিখে জাস্ট হচ্ছে দেখে দেখেও বলেন যে আপনি তাকে কি সার্ভিস দিচ্ছেন, সে আপনার থেকে কি সুবিধা পাচ্ছে, হ্যাঁ, এরকম দিয়ে আপনি জাস্ট পড়ে পড়েই হচ্ছে ক্যামেরার সামনে বলে বলে একটা ভিডিও মেক করলেন। ওইরকম একটা ওই টাইপের একটা ভিডিও আপনি যদি ক্লায়েন্টকে পাঠান তাহলে ক্লায়েন্টের রেসপন্স পাওয়ার অনেক বেশি পসিবিলিটিস থাকে, because আপনি হচ্ছে তার কাছে ট্রাস্টেড হচ্ছেন, ঠিক আছে। তো এই প্রসেসগুলো দিয়ে আপনি অ্যাক্টিভ অ্যাড স্পেন্ডার্স এর খুঁজতে পারবেন যারা অলরেডি অ্যাডসে ইনভেস্ট করছে আর বেটার রেজাল্ট পেতে তারা ইন্টারেস্টেড। তো তাহলে আমি কি বললাম, একটা হচ্ছে ইমেল আউটরিচ, একটা হচ্ছে লিঙ্কডইন আউটরিচ, একটা হচ্ছে কোল্ড ডিএম, একটা হচ্ছে লুম ভিডিও পিচ। ওকে, তাহলে এখন আমরা ক্লায়েন্ট কিভাবে খুঁজবো সে ওয়েটা দেখি। তাহলে আমরা হচ্ছে এখানে আগে আমরা হচ্ছে এই অ্যাডস লাইব্রেরিতে ক্লিক করে দিলাম। তো এখানে আপনার হচ্ছে কান্ট্রি, যে কান্ট্রির ক্লায়েন্ট আপনি খুঁজতে চান সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তাহলে এখানে যদি আমরা লিখি যে ইউনাইটেড স্টেট, ঠিক আছে, এই যে ইউনাইটেড স্টেট পেয়ে গেলাম। এখন এখানে দেখেন অ্যাড ক্যাটাগরি, এই অ্যাড ক্যাটাগরিতে এসে আমরা এখানে অল অ্যাডস করে দিতে পারি। ওকে, আচ্ছা, দেওয়ার পর এখানে আমরা মনে করেন হচ্ছে শুজ লিখলাম, ঠিক আছে, লিখে হচ্ছে আমরা এন্টারে প্রেস করে দিলাম।
তো এখান থেকে এসে আমরা কি করব, এখান থেকে আমরা হচ্ছে দেখি এখানে কত, দেখেন কতজন এখানে, এই যে দেখেন কত রেজাল্ট, দেখেন পঞ্চাশ হাজার রেজাল্ট, অর্থাৎ পঞ্চাশ হাজার অ্যাডস এখানে আছে। তাহলে এই পঞ্চাশ হাজার লোককে আপনি যদি নক দেন, মনে করেন ডেইলি হচ্ছে দশ জন বারো জন পনেরো জন করে দেন, ঠিক আছে, তাহলে আপনি কি একটাও ক্লায়েন্ট পাবেন না? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি করব, আমরা দেখব যে হচ্ছে আহ, আমরা বেশ কয়েকটা ট্যাব হচ্ছে ওপেন করে নিই ফার্স্টে। মনে করেন আমি হচ্ছে এটা ওপেন, আপনার লাস্টের দিকে দেখতে পারি, হ্যাঁ এখান থেকে শুরুর দিকে দেখতে পারি। তো আমরা এখান থেকে দেখব, বেশ কয়েকটা ট্যাব আমি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমি হচ্ছে ফার্স্টে আমি কি দেখব, তার এখানে আসলাম, দেখব তার একটা কভার ফটো নাই, ঠিক আছে। তো তাকে আমি যখন নক করব, আমি ওই যে বললাম যে পেন পয়েন্ট গুলো হাইলাইট করতে হবে। তাহলে আমরা একটা পেন পয়েন্ট কি পাইলাম, তার কভার ফটো নাই। আমি তাকে অফার করতে পারি যে তুমি যদি তোমার হচ্ছে এই পেজটাতে যে একটা সুন্দরভাবে হচ্ছে তুমি একটা কভার ফটো দাও, তাহলে অনেক বেশি সুন্দর হতে পারে, উনি হচ্ছে বিজনেসটা আরো বেশি স্মার্ট দেখাবে। হ্যাঁ, তো তাকে হচ্ছে এভাবে হচ্ছে আমি সবকিছু দেখব, তার এখানে ইনফরমেশন সবকিছু ঠিকঠাক আছে। আমি এখান থেকে তার পেইন পয়েন্ট গুলো আমি খুঁজে বের করব, ঠিক আছে। দেখেন এখানে সে হচ্ছে পোস্ট করেছে, ঠিক আছে, বাট তার এখানে দেখেন কোনো কমেন্ট নাই। এখন আপনি যদি এখানে একটা কমেন্ট করেন সুন্দর মতো, তাহলে কিন্তু যে তোমার হচ্ছে প্রোডাক্টটা খুবই ভালো, হ্যাঁ, আহ, বা ভালো আপনি একটা পজিটিভ কমেন্ট করলেন, তাহলে কিন্তু তার কাছে কিন্তু আপনার কমেন্টটা শো হচ্ছে, আর সে কিন্তু আপনার প্রোফাইলে ঢুকবে। তো আপনার প্রোফাইলটা আমি কি বলেছিলাম, অবশ্যই প্রফেশনালি সাজাতে হবে। সে যখন দেখবে যে আপনি কি, আহ, আপনার সার্ভিস কি, আপনি একজন ডিজিটাল মার্কেটার, তখন কিন্তু তার আপনি আহ, আপনার সে বিজনেস সম্পর্কে যখন তার পেইন পয়েন্ট গুলো ধরিয়ে দিবেন, তখন কিন্তু আপনাকে সে নক করতেও পারে যে তুমি কি ডিজিটাল মার্কেটার, তুমি কি এই কাজটা করে দিতে পারবে। তখন আপনি বললেন যে হচ্ছে তোমাকে আমি একটা পেজে সুন্দর একটা হচ্ছে পেজের হচ্ছে কভার ফটো ব্যানার আমি বানিয়ে দিতে পারি, তোমার যদি তুমি বলো কোনো টাকা পয়সা লাগবে না, তুমি দেখতে পারো পছন্দ হয় কিনা। যখন আপনি তাকে একটা হচ্ছে ফ্রিতে একটা কাজ করে দিচ্ছেন, যখন আপনি তার কাছে ট্রাস্টেড হচ্ছেন, এমনও হতে পারে সে আপনাকে হায়ার করতে পারে। ওকে, তো আমরা তার পেইন পয়েন্ট গুলো ডিরেক্ট হচ্ছে আমরা এইভাবে কখনো বলবো না, hi I am a digital marketer, যে আমি তোমার কাজ করি, তুমি কি আসলে কাউকে খুঁজছো, তুমি হচ্ছে আহ কোনো ডিজিটাল মার্কেটার খুঁজছো, তো এ are you looking for digital marketer, এভাবে হচ্ছে আমরা কখনোই তাকে হচ্ছে নক দিব না। আমরা তার পেইন পয়েন্ট গুলো ধরিয়ে তার দুর্বল জায়গাগুলো হাত দিয়ে তারপর হচ্ছে আমরা তাকে আমাদের কাজের অফারটা করব। তাহলে এই ট্রিক্সগুলো আমাদের ফলো করতে হবে। আচ্ছা, আমরা যদি আরো একটা আহ, দেখি, তাহলে এখানে আহ, আমরা দেখব যে তার এখানে পেইন পয়েন্ট গুলো কি সুন্দর মতো স্টাডি করতে হবে। মোট কথা এখানে যখন আমরা Client hunting করতে আসব, সুন্দর মতো তার প্রোডাক্টের উপর তার হচ্ছে পোস্টের উপর স্টাডি করতে হবে। এখানে তাকে আমরা বলতে পারবো যে হচ্ছে সে যখন একটা পোস্ট করেছে, হ্যাঁ, তার পেজে, তখন বলবো তুমি এখানে যদি হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করতে তাহলে আরো বেশি তোমার পোস্ট গুলো মানুষ দেখতো, ঠিক আছে। এভাবে তাকে হচ্ছে কি করতে হবে, কনভিন্স করতে হবে, আপনার প্রতি ইন্টারেস্টেড করতে হবে, ইন্টারেস্ট দেখাতে হবে আপনার প্রতি। তো এই বিষয়গুলো তার পেইন পয়েন্ট গুলো আমরা হচ্ছে ধরবো, ধরে তাকে হচ্ছে ধরিয়ে দিব, তারপর সে আমাকে হায়ার করতেও পারে। তো এখন আমি যদি হচ্ছে একটা ডেমো দেখাই যে আহ, তাকে হচ্ছে কিভাবে নক করা যায়। মনে করেন যে হচ্ছে আমি আহ, তার একটা পেইন পয়েন্ট আমি হাইলাইট করব। তো আমি এই পেজটাতে কি দেখেছি, এখানে দেখেছি তার হচ্ছে একটা কভার ফটো নাই। তো আমি এখানে যদি হচ্ছে আমি ছোট্ট একটা শর্ট মেসেজ লিখি যে কিভাবে, আমি জাস্ট একটা ডেমো দেখিয়ে দিচ্ছি, ওকে, যে কিভাবে আমি তাকে মেসেজ দিতে পারি। তো এখানে আমি দিতে পারি I noticed your birthday not be in the audience. Okay, একটু সুন্দর করে যদি লিখি আমরা তাহলে, উম, আচ্ছা, এখানে একটা ফুল স্টপ দিয়ে দিলাম। তারপর আমরা দিতে পারি I can, আবার এন এখানে হতে পারি, আহ, এখানে আমরা দিতে পারি যে হচ্ছে আহ, কি লিখতে পারি, লিখতে পারি I saw your page, your page but দিতে পারি উম, আচ্ছা, তারপর এখানে দিয়ে দিই আমরা যে your but your page doesn't have um, cover photo, cover photo, ঠিক আছে। তো এভাবে দিয়ে তার পেন পয়েন্ট গুলো আমি জাস্ট হচ্ছে একটা ডেমো দেখাচ্ছি, হ্যাঁ, আপনারা আরো সুন্দর করে আরো ইউনিক ভাবে লিখে তারপর তাকে হচ্ছে মেসেজটা দিবেন। তো এভাবে দিয়ে আপনি হচ্ছে লিখতে পারেন if you want, if you want I can help, I can help for make, for make uh, a nice photo, nice cover photo, cover photo and and uh, optimize, optimize them for better sales, ঠিক আছে। এভাবে আমরা তার পেইন যে হচ্ছে পয়েন্ট গুলো, আহ, তার পেইন পয়েন্ট গুলো ধরিয়ে দেওয়ার জন্য এ ধরিয়ে যখন আমরা তার পেইন পয়েন্ট গুলো হচ্ছে হাইলাইট করব, দেন হচ্ছে করে আমরা এভাবে একটা মেসেজ তাকে দিতে পারি। ওকে, ঠিক আছে, এভাবে আমরা তার পেন পয়েন্ট গুলো হাইলাইট করে একটা মেসেজ আমরা দিতে পারি। এখন যদি দেখেন যে হচ্ছে সিটিএ মনে করেন ফর এক্সাম্পল মনে করেন হচ্ছে আহ মনে করেন তার যে সিটিএ বাটন নিয়ে একটা মনে করেন সমস্যা পাইলেন, ঠিক আছে। তো এখন তাকে হচ্ছে আপনি তাকে একটা মেসেজ দিতে পারেন, মনে করেন তার সিটিও হচ্ছে আহ আহ, তার লো সিটিও বাটন, এখন আপনি তাকে হচ্ছে চাইলে একটা মেসেজ দিতে পারেন যে এখানে দিতে পারেন, এখানে আমি একটু ওয়ার লিখে দিই, অর এটা এটা জাস্ট হচ্ছে একটা ক্লায়েন্টের মেসেজ আমি ডেমো দেখাইলাম। তারপর আপনি একটা দিতে পারেন যে would you be open to Quick five five minute chat to see how I can improve your ad performance. ঠিক আছে, এভাবে হচ্ছে আপনি এভাবে কিন্তু তাকে মেসেজ দিতে পারেন। ঠিক আছে, এভাবে তাকে হচ্ছে মেসেজ দিয়ে তাকে কনভিন্স করতে পারেন। আবার যদি আপনি হচ্ছে তাকে আহ তার আহ, যদি হচ্ছে তার তাকে যখন হচ্ছে একটা মেইল করবেন, হ্যাঁ, যদি তাকে মেইল করেন তাহলে তার পেজের নাম, বিজনেসের নাম, ঠিক আছে, তার যে ইন্ডাস্ট্রি বা বিজনেস সেটার নামটা হাইলাইট করে আপনি দিতে পারেন। ঠিক আছে, দিয়ে সুন্দর করে একটা মেসেজ দিতে পারেন। এখন মনে করেন এখন আমি হচ্ছে এগুলো কেটে দিই। এখন আপনি মনে করেন এখান থেকে হচ্ছে আপনি চাচ্ছেন যে অন্য কান্ট্রির, মনে করেন এখান থেকে দেখবেন হচ্ছে অ, অস্ট্রেলিয়া, মনে করেন আপনি হচ্ছে অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট হচ্ছে আপনি হান্টিং করবেন, তো অস্ট্রেলিয়া দিলেন। দেওয়ার পরে এখানে আপনি অন্য নিশ নিয়ে, অন্য কোনো নিশ নিয়ে হচ্ছে Client hunting করবেন। এখানে অ্যাড ক্যাটাগরিতে আবার হচ্ছে অল অ্যাড দিবেন। দেওয়ার পরে এখানে মনে করেন আপনি দিবেন হচ্ছে ব্যাগ, ঠিক আছে, দিলাম ব্যাগ। তো এখান থেকে আমরা হচ্ছে দেখব, মানে মোট কথা এখানে আমার স্টাডি করতে হবে যদি আমি Client hunting করি, স্টাডি কি তার হচ্ছে বিজনেসটা এখানে দেখবেন, তার ওয়েবসাইট লিংক থাকতে পারে, ঠিক আছে, ওয়েবসাইট লিংক থাকবে। তারপর হচ্ছে যে সি অ্যাড ডিটেলস, যদি এখানে যদি ক্লিক করেন, তো এখান থেকে আমরা হচ্ছে দেখব সবকিছু দেখে যে তার হচ্ছে কি ধরনের, সে কি টাইপের হচ্ছে সে অ্যাবাউট the advertiser যদি আমরা এখানে ক্লিক করি, হ্যাঁ, তো এখান থেকে তার ফলোয়ার্স কত এত, তো আমি যদি হচ্ছে এখান থেকে দেখি, এখানে ক্লিক করলাম, তো তার এখানে কত two point four K like, ঠিক আছে। তারপর আপনি তাকে বলতে পারেন, দেখেন সে কত সালে পোস্ট করছে, অগস্টে পোস্ট করছে দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে। তো আপনি তাকে অফার করতে পারেন যে দেখো তোমার পেজে তো তোমার তুমি যে বিজনেসটা করছো তোমার তো হচ্ছে পেজে পোস্ট নাই, ঠিক আছে। তার একটা পোস্ট মনে করেন পেজে গেলেন, তো সেখানে পেজে গিয়ে দেখলেন যে তুমি যে এখানে পোস্ট করেছো তোমার তো হচ্ছে পেজে রেগুলার পোস্ট নাই। তুমি কি চাও যে তোমার সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে আমি কাজ করি, রেগুলার পোস্ট করব হ্যাশট্যাগ দিয়ে, হ্যাঁ, তো তোমার হচ্ছে পেজের ভিউ বাড়বে এন্ড হচ্ছে তোমার সেলস বেশি আসতে পারে, ঠিক আছে। এভাবে তাকে হচ্ছে কনভিন্স করতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, কারো কোনো কোয়েশ্চেন আছে এই বিষয়ে বলেন তো? বলেন। এখানে বুঝতে পারেন নাই কোথাও কোনো কোয়েশ্চেন আছে? ওকে, এখানে আমরা ওয়ালেট দিলাম, পেজে যাই। সেখানে কবে হচ্ছে করছে দেখি, উনত্রিশ জানুয়ারি, ঠিক আছে। তো দেখবেন যে সে রেগুলার পোস্ট করেছে কিনা, হ্যাঁ, যে তোমার পেজে হচ্ছে পোস্টে কোনো কমেন্টস নাই, কিছু নাই, ঠিক আছে, লাইক কম। তো এইগুলো, এই পেজগুলো নিয়ে মেনলি হচ্ছে কি করা যাবে, কাজ করা যাবে। যে তোমার পেজে এখানে দেখেন তার হচ্ছে কভার ফটো আছে, ঠিক আছে, তার প্রোফাইল পিকচারও সুন্দর আছে, তার একটা বাটন আছে, আচ্ছা ঠিক আছে। তো তাকে অফার করতে পারেন যে রেগুলার হচ্ছে আমি পোস্ট করব সুন্দর সুন্দর ইমেজ ডিজাইন করে, হ্যাঁ আমি সুন্দর সুন্দর ইমেজ ডিজাইন করে পোস্ট করব, ঠিক আছে, এবং শেয়ার করব, ম্যানেজ করব, মোট কথা তোমার পেজটা আমি, ঠিক আছে। তো এইভাবে তাকে হচ্ছে অফার করতে পারেন। এখানে দেখি সে পোস্ট করেছে, হ্যাশট্যাগ ইউজ করেছে, ঠিক আছে। তার হচ্ছে পেন পয়েন্টগুলো আর কি মোট কথা বের করতে হবে, যে তোমার হচ্ছে হ্যাশট্যাগগুলো একটু সুন্দর ইউনিক হইতে পারতো, আরও ভালো হইতে পারতো। ইউনিক বলতে যে হচ্ছে যে হ্যাশট্যাগগুলো আহ আরও বেশি ভালো হবে, ঠিক আছে, সার্চ করে যে আমি আরও বেটার হ্যাশট্যাগ তোমার এখানে ইউজ করব, ঠিক আছে। এভাবে তাকে অফার করতে পারেন। এই শুধু এই পেজ দিয়ে না, আরও অনেক পেজ আপনি ঘাটাঘাটি করবেন এবং পেজে হচ্ছে আপনারা মেসেজ দিবেন যে তার এখানে হচ্ছে ইনস্ট্যান্ট রিপ্লাই সেট আপ করা আছে কিনা, হ্যাঁ, যে তার ইনস্ট্যান্ট রিপ্লাই কি সেট আপ করা আছে কিনা, যে মেসেজ দিলেন, দেওয়ার পরে দেখলেন যে ইনস্ট্যান্ট রিপ্লাই তার সেট আপ করা আছে কিনা, ঠিক আছে। দেখি তাকে একটা হ্যালো মেসেজ দিয়ে আমি চেক করি।
দেখেন এখানে কোনো কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লাইটা কিন্তু আসলো না, তাহলে তাকে আমি এটা তার একটা পেন পয়েন্ট, ঠিক আছে, এটাও আমি হাইলাইট করতে পারি। এই মেসেজে আমি এখানে মেসেজ দিয়ে দিলাম, এখানে লিখতে পারি, ঠিক আছে, যে তোমার পেজটা আরো সুন্দরভাবে আমি সাজাতে পারি, ইনস্ট্যান্ট রিপ্লাই এফএকিউ নাই, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে সেট আপ করতে পারি। তো এভাবে আমরা এই অ্যাডস লাইব্রেরিতে এসে আরো অনেক ক্লায়েন্ট আপনি অনেক ধরনের এখানে দেখেন কতগুলো রেজাল্ট আছে, এখানে এখানে আছে কত পঞ্চাশ হাজার রেজাল্ট। তো অনেক ক্লায়েন্ট এখানে আপনি পেতে পারেন যারা হচ্ছে অ্যাড নিয়মিত হচ্ছে রান করছে, এবং এখানে যারা হচ্ছে ডেইলি দেখবেন হচ্ছে তাদের হচ্ছে আহ, নিয়মিত তারা হচ্ছে এখানে অ্যাড দেখাচ্ছে, তাহলে বুঝবেন কি সেই অ্যাডের পিছনে সে অনেক বেশি স্পেন্ড করছে। এই অ্যাড স্পেন্ডার্সদের আমরা টার্গেট করে আমরা কি করবো, Client hunting করব। আচ্ছা, কারো কোনো কোয়েশ্চেন আছে? আজকে টপিক এটাই, এই Ads library দিয়ে দেখালাম, ঠিক আছে, বলেন। আচ্ছা, আমাকে কি শুনতে পাচ্ছেন বলেন তো, না হলে চ্যাট বক্সে লিখেন।
জি, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, thank you. তো আজকে জাস্ট হচ্ছে অ্যাড Ads library দিয়ে দেখ- দেখলাম আমরা, পরবর্তীতে আরো অন্য টপিক দেখব। আর এই ভিডিওটা, ক্লাস ভিডিওটা ব্যাচ সিক্সটিনের হচ্ছে আপনারা ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, ঠিক আছে। ইউটিউব চ্যানেলে আমি হয়তো আপলোড দিব আজকে বা কালকে, দেখে নেবেন। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।